অনেকে ব্যবসা করার ইচ্ছা থাকা সত্ত্বেও পুঁজির অভাবে ব্যবসা করতে পারেন না। আবার অনেকের হাতে পুঁজি থাকা সত্ত্বেও পর্যাপ্ত বুদ্ধির অভাবে ভয়ে ব্যবসা শুরু করতে পারেন না। কী পণ্যের ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, এই সমস্ত চিন্তা করে ব্যবসাটা আর শুরু করা হয়ে ওঠে না। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসাই খুবই সহজ আর খুব সহজে অনেক কিছু না জেনেও এই ব্যবসাগুলা আপনি করতে পারবেন। মিনারেল ওয়াটার প্লান্ট, এই ব্যবসাটা শুনতে একটু কঠিন শোনালেও ব্যবসাটা কিন্তু খুবই সহজ। শুরুতে আপনি পুঁজি ইনভেস্ট করবেন আর সারা জীবন এটা লাভ খেয়ে যাবেন। তবে এই ব্যবসা করতে হলে আপনার যেমন ট্রেড লাইসেন্স, বিএসটিআই এর অনুমোদন আর হচ্ছে আপনার পরিবেশের একটা ছাড়পত্র দরকার আছে। এগুলা সব কিছু নিয়ে আপনি যখন ব্যবসা শুরু করবেন, যেমন প্রথমে 20 লিটার বোতলের জারগুলা আপনি ভরবেন। যা 20 লিটার বোতলের জারগুলা কিন্তু আপনাকে কিনতে হবে না, কাস্টমার নিয়ে আসবেন, তাদের বোতলগুলা 5 থেকে 6 টাকার বিনিময়ে ভরে দিবেন আর বোতলগুলা সিল করে দিবেন। বাকি কাজ যারা আপনার কাছ থেকে পানি নিয়ে যাবে তারা করবে। আর অন্যভাবে করতে গেলে যেমন আধা লিটার, 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার বোতলের জার যদি আপনি ভরতে যান, তাহলে আপনাকে বাজার থেকে বোতল কিনে নিয়ে আসতে হবে। শুরুতে রেডিমেড বোতল কিনে নিয়ে এসে বোতলগুলা ভরেন, প্যাকেটজাত করেন, সিল করেন, এরপরে আপনার স্টিকার লাগান, লেবেল লাগান, তারপরে বাজারজাত করেন। বাজারে যেহেতু ব্র্যান্ডের অনেক পানি আছে, তাইলে তাদের সাথে প্রতিযোগিতা করতে হলে আপনাকে মালের দাম একটু কম রাখতে হবে। অন্যদের থেকে 1 টাকা 2 টাকায় কম রাখেন, দেখবেন আপনার মালগুলা দোকানেরা চালানোর চেষ্টা করবে। যেহেতু নন ব্র্যান্ডেড মাল আপনি নতুন শুরু করবেন, একটু কষ্ট করতে হবে। আর যদি মার্কেটিংটা ধরতে পারেন তাহলে দেখবেন যে আপনাকে আর পিছন ফিরে তাকানো লাগবে না। আর এই ব্যবসায় একবার পুঁজি ইনভেস্ট করবেন, সারা জীবন ব্যবসা করবেন, আপনি নিশ্চিন্তে করতে পারবেন। শুধু ব্যবসা বড় করার আগ পর্যন্ত আপনাকে আর পুঁজি ইনভেস্ট করা লাগবে না। রিসাইকেল ব্যবসা, রিসাইকেল ব্যবসা আপনি কিভাবে করতে চাচ্ছেন, যেমন ধরেন প্লাস্টিক বোতলের রিসাইকেল, এরপরে হচ্ছে আপনার কাপড়ের রিসাইকেল, কাগজের রিসাইকেল, এরপরে মেটালের রিসাইকেল, কোনটা করবেন আগে চিন্তা করেন। যেমন প্লাস্টিকের যদি রিসাইকেল করতে চান তাহলে প্লাস্টিকের বোতলগুলা ভাঙ্গারি দোকান থেকে কিনে নিয়ে এসে আপনি ভাঙাবেন। যারা পুরানা প্লাস্টিকের মাল দিয়ে প্লাস্টিক পণ্য তৈরি করে তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে লিঙ্ক করলে তারাই আপনার মালগুলা কিনে নিয়ে যাবে। আর যদি আপনি ঝুটের রিসাইকেল করেন তাহলে ঝুটগুলা কিনে নিয়ে আসবেন নারায়ণগঞ্জের জালকুড়ি, গাজীপুরের কোনাবাড়ি, এরপরে আপনার মিরপুর 10 নম্বরের ঝুটপট্টি থেকে আপনি ছোট ছোট জুটগুলা কিনবেন। সাদা জুটগুলো আলাদা করবেন, কালারিং জুটগুলা আলাদা করবেন। এরপরে এগুলা দিয়ে তুলা তৈরি করবেন। আমাদের দেশ ছাড়াও এই মালগুলা চায়না এবং ইন্ডিয়াতে যায়, তাদের সাথে লিঙ্ক করে আপনি এই ব্যবসাটা করতে পারেন। এই ক্ষেত্রে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা পুঁজি লাগবে শুরুতে। পুঁজি কিন্তু অনেক বেশি ইনভেস্ট করা লাগবে, তবে আপনি ব্যবসাটা আগে বোঝেন, জমান, শুরুটা অন্তত করেন, দেখবেন এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি আছে। আর এই রিসাইকেল ব্যবসার, যেমন ঝুটের রিসাইকেল ব্যবসার যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি কাগজের রিসাইকেল করতে পারেন। ভাঙ্গারি দোকান থেকে পুরানা কাগজগুলো কিনবেন, এগুলা রিসাইকেল করতে পারেন, কাটিং করতে পারেন। বিভিন্ন ধরনের ব্যবসা আছে পেপারের। আর যদি মেটালের রিসাইকেল করেন, যেমন লোহা আছে, অ্যালুমিনিয়াম আছে, এগুলো গলিয়ে আপনি এই সমস্ত কোম্পানির কাছে বিক্রি করতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে মার্কেটিং করতে হবে, এগুলা বুঝতে হবে, না বুঝে কিন্তু ব্যবসা শুরু করতে যাবেন না। এই ক্ষেত্রে পুঁজি 2-3 লাখ টাকা লাগতে পারে শুরুতে, এরপরে পুঁজি কিন্তু অনেক বেশি লাগবে যখন ব্যবসা বড় হবে। আপনার এই অল্প পুঁজিতে কিন্তু হবে না। হাতে ভাজা মুড়ির প্যাকেজিং ব্যবসা, হাতে ভাজা মুড়ির প্যাকেজিং ব্যবসাটা কিন্তু খুবই সহজ। যেমন বাসায় মুড়ি নিয়ে এসে, মুড়ির চাউল নিয়ে এসে মুড়ি ভাজবেন, মুড়িগুলা বাছাই করবেন, বাজার থেকে pouch packet, readymade pouch packet কিনে নিয়ে আসবেন। এরপরে যখন দেখলেন না ব্যবসা ভালো চলে, তাহলে আপনার নিজস্ব ব্র্যান্ডে আপনি এই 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 পলিগুলা ছাপাবেন, পাউচ প্যাকেটগুলা নিজস্ব নাম দিয়ে তৈরি করে বাজারজাত করবেন। আপনি বিক্রি করবেন কোথায় এই মালগুলা? মুড়িগুলা শুরুতে মুদি দোকানে বিক্রি করেন, এরপরে চেইন শপ আছে, সুপার শপ আছে, বিভিন্ন পাইকারি দোকান আছে, তাদের কাছে বিক্রি করে দিতে পারেন। কেক তৈরির ব্যবসা, কেক তৈরির ব্যবসাটা এতটাই সহজ যে আপনাকে পুঁজির কথা চিন্তা করতে হবে না। শুরুতে যদি আপনি 5,000 টাকা দিয়েও এই ব্যবসা করতে চান তাহলে করতে পারবেন, তবে কেক তৈরির একটা ছোটোখাটো অভিজ্ঞতার দরকার আছে। অনলাইন থেকে কিছু শিখবেন আর ফিজিক্যালি যদি এই কেক তৈরির অভিজ্ঞতা নিতে পারেন অনেক ভালো হয়। আর এই কেকগুলা কিভাবে বাজারজাত করবেন, শুরুতে আপনার জানাশোনা লোকদের কাছে অনলাইনে যদি আপনি নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন সবচাইতে ভালো হয়। অনলাইনে অ্যাড দিয়ে আপনার মালগুলা বিক্রি করবেন, যেমন জন্মদিনের কেক বা বিভিন্ন অকেশনের কেক আছে, এগুলো আপনি তৈরি করবেন। তবে তৈরির হাত অনেক ভালো লাগবে। আপনার নর্মাল কেক তৈরি করলে কিন্তু বাজারে চলবে না, কারণ বাজারে অনেকেই এখন কেকের ব্যবসা করে। তাছাড়াও আপনি ছোটোখাটো কাপ কেক তৈরি করেও ব্যবসা শুরু করতে পারেন। ওই কেকগুলো আপনি নর্মাল মুদি দোকান বা কনফেকশনের দোকানে দিয়েই ব্যবসা করতে পারবেন নিশ্চিন্তে। এই ব্যবসা করতে গেলে আপনার পুঁজি ওই 5,000-এর উপরে লাগবে না। আর যদি কাপকেক তৈরির ব্যবসা করতে চান তাহলে আরও কম পুঁজি ইনভেস্ট করেও করতে পারবেন। দুগ্ধজাত পণ্যের প্রক্রিয়াজাতকরণ, এই ব্যবসাটা করতে গেলে আপনার অল্প কিছু বেশি পুঁজি ইনভেস্ট করতে হবে, 2-3 লাখ টাকা ইনভেস্ট করা লাগতে পারে, যেহেতু একটা ক্রিম সেপারেটর মেশিন লাগবে। আর এই দুগ্ধজাত পণ্যের প্রধান ব্যবসা হচ্ছে ঘি তৈরি। আপনি ক্রিম সেপারেট করে ঘি তৈরি করবেন, ঘি তৈরিটা আপনাকে শিখে নিতে হবে। তাছাড়া যে দুধগুলা থাকবে এগুলা পাউচ প্যাকেটে প্যাকেটজাত করে বিভিন্ন দোকানে সেল করে দিতে পারেন বা মিষ্টির দোকানে সেল করে দিতে পারেন, টক দই তৈরি করে বিক্রি করতে পারেন, মিষ্টি দই তৈরি করতে পারেন, মিষ্টি ছানা এগুলা তৈরি করতে পারেন। এই দুগ্ধজাত পণ্যের আকারটা অনেক বিশাল, আপনি যেভাবে করতে চান সেভাবে হবে, তবে একটু বুদ্ধি খাটানো লাগবে। আর এই ব্যবসা করার আগে আপনি মোকাম চিনবেন, কোত্থেকে দুধ নেবেন, একটা ফার্ম রেডি করবেন। দৈনিক যদি 100 কেজি, শুরুতে আপনি 20-30 কেজি দিয়ে শুরু করেন, যদি ব্যবসাটা বোঝেন তাহলে অনেক বেশি দুধ নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। দুগ্ধজাত পণ্যের ব্যবসা করতে গেলে আপনার কিছুই ফেলতে হবে না, সব কিছুই কাজে লাগবে। যে 5টা ব্যবসার আইডিয়া দিলাম, প্রত্যেকটা ব্যবসায় আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, বিশাল পুঁজি দিয়ে শেষ করতে পারবেন। আপনার প্রফিট মার্জিনের চিন্তা করতে হবে না, ব্যবসায় প্রফিট মার্জিন অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।